আসেনি যে আমি কারোর সম্বন্ধে খারাপ কথা বলে তাকে ছোট দেখিয়ে ভোট আদায় করব না, সেভাবে ভোট আদায় করা যায় না। ভোট আদায় করতে গেলে মানুষের মন জয় করতে হয়, মানুষকে ভালোবাসতে হয়, মানুষের পাশে থাকতে হয়, তবেই ভোট পাওয়া যায়। অপর মানুষকে ছোট দেখিয়ে কখনো ভোট পাওয়া যায় না। তাই জন্য আপনারা ভরসা রাখবেন, আপনারা চিন্তা করবেন না। আমি জানি আজকে আমি তৃণমূল কংগ্রেস পার্টিতে এসেছি, জয়েন করেছি, আমি নতুন সদস্য হতে পারি, কিন্তু আমি দিদিকে আজকে বহু বছর ধরে চিনি। যবে থেকে 2011-তে দিদি এসেছেন, আজকে এত বছর ধরে দিদির সাথে আমার সম্পর্ক। আমি জানি দিদির চিন্তা ভাবনা কি, দিদি কি চান, দিদি কি ভাবছেন আপনাদের সকলের জন্য। বিশ্বাস করুন, দিদিকে যদি রাখেন সাথে, দিদিকে যদি পাশে থাকেন, দিদি যদি আমাদের সাথে থাকেন, আমরা নতুন পশ্চিম বাংলা দেখতে পারবো। যখন দিদি দিল্লির কেন্দ্রীয় সরকারে ছিলেন, আমাদের পশ্চিম বাংলাকে ভরিয়ে দিয়েছেন সব রকম প্রকল্প দিয়ে। কিন্তু এখন দিদি দিল্লিতে নেই, এখন দিদি পশ্চিম বাংলায় আছেন। সেই জন্য দিদি আজ পশ্চিম বাংলার কথা ভাবছেন। কি আমাকে ধরিয়ে, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমি এটা বলবো বলবো, ভাবছি আমি বোধহয় ভুলে গেছি, নতুন তো। আমাকে বলে পাঠিয়েছে, বলে দাও যে জব কার্ড পাচ্ছে প্রচুর মানুষের, জব কার্ড স্যাংশন হয়েছে, জব কার্ড তো বলবো আমি। ভালো, এরকম দেখুন, এনারাই হচ্ছেন আসল মানুষ। আমরা স্কুলে পেয়েছি শিক্ষিকা শিক্ষক, এখন এটাও আমার কাছে শিক্ষার মঞ্চ, এটা আমার স্কুল, আর পেছনে বসে আছেন আমার শিক্ষক শিক্ষিকারা, যারা আমাকে প্রতিনিয়ত হাত ধরে পথ চলা শেখাচ্ছেন। একেই বলে ঐক্যবদ্ধতা, একেই বলে একতা। যে রচনা নতুন, রচনার ভুল ভ্রান্তি হবে, আমরা পাশে আছি রচনাকে পথ দেখানোর জন্য। তবেই তারা দিদি এবং দাদারা আমার, এনারাই আমাদের পশ্চিমবাংলার হাল ধরে থাকবেন। শুধু স্বার্থে আপনারা সারথি হয়ে পথ চলবেন, এটাই আপনাদের কাছে আমার চাই। বলুন, আমি তো আপনাদের কাছে মনে হয় ঝাঁপিয়ে চলে যাবো এবার। 2024-এ লোকসভা ভোট, আপনারা চেষ্টা করবেন আমাদের জোড়া ফুলে, ঘাসের উপরে জোড়া ফুলে ভোট দেওয়ার।